সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা পরীক্ষার মানে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নের দৃশ্যপটবিহীন যে অংশটি রয়েছে, দৃশ্যপটবিহীন প্রশ্ন, তার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, এই যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এইখানে দেখো তোমাদের 5টি প্রশ্ন দেওয়া আছে এবং সেই 5টি প্রশ্ন থেকে 3টি উত্তর দিতে বলা হয়েছে। এটা মূলত nctb থেকে প্রাপ্ত প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে, নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত 5টি শব্দ খুঁজে বের করো এবং ব্যাস বাক্য লেখো। যদি তুমি লিখতে পারো তাহলে তুমি 5 নাম্বার পাবে। প্রতিটি প্রশ্নের জন্য মান হচ্ছে 5 নম্বর করে। দেখো, নির্গমন, বিজয় পতাকা, মুখচন্দ্র, বিজ্ঞান, কানাকানি, সৌন্দর্য, চিরসুখী, ছাত্রাবাস, এগুলোর মধ্যে কোনগুলো সমাস সাধিত শব্দ সেগুলো খুঁজে বের করতে হবে এবং তার ব্যাস বাক্য কি তা লিখতে বলা হয়েছে। 12 নম্বর প্রশ্নে দেখো কি বলা হয়েছে, নিচের বাক্যগুলোতে কোন কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহার হয়েছে তা কারণ সহ লেখো। চিক করে বালি, কোথা নেই কাদা। এখানে দেখো চিক চিক হচ্ছে শব্দদ্বিত্ব, ভয়ে গা ছমছম করছে, ছমছম হচ্ছে শব্দদ্বিত্ব। ছেলেটিকে চোখে চোখে রেখো, চোখে চোখে হচ্ছে শব্দদ্বিত্ব। ছেলেটি হন হন করে হেঁটে গেল, এখানে দেখো হন হচ্ছে শব্দদ্বিত্ব। তাকে দেখতে নরম সরম মনে হলেও সে মানসিকভাবে এখানে হয়তোবা খুবই হবে, খুবই শক্ত। দেখো 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের শব্দগুলোর বানান শুদ্ধ করে লেখো। তারপর 14 নম্বরে বলা হয়েছে, মনে করো তোমার নাম শিমুল, সম্প্রতি তোমার এলাকায় প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও তুমি, এজন্য নিচের বিষয়গুলো বিবেচনায় নিয়ে জেলা প্রশাসকের কাছে একটি আবেদনপত্র লেখো। বিষয় হচ্ছে উপযুক্ত কাঠামো, যোগাযোগের উদ্দেশ্য, পরিবেশ পরিস্থিতির বিবরণ, চিন্তা এবং অনুভূতির প্রকাশ। এবং শেষ প্রশ্নটি অর্থাৎ 15 নম্বর প্রশ্নটি হচ্ছে, বিশ্লেষণমূলক লেখা কাকে বলে? শব্দ থেকে কবিতা লেখাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায় কেন? যুক্তি দাও। চলো আমরা এই 5টি প্রশ্নেরই সমাধান জানবো। তোমাদের এইখান থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। চলো আমরা সেই 5টি প্রশ্নের সমাধান দেখে নিই। দেখো আমাদের 11 নম্বর প্রশ্নে কিছু শব্দ দেওয়া ছিল এবং সেই শব্দগুলো থেকে কোনগুলো সমাস সাধিত শব্দ তা খুঁজে বের করার কথা বলা হয়েছিল এবং তার ব্যাস বাক্য লিখতে বলা হয়েছিল। দেখো 11 নম্বর প্রশ্নের উত্তর তোমরা এরকমভাবে লিখতে পারো। সমাস সাধিত শব্দ ও এর ব্যাস বাক্য নিচে দেওয়া হলো। সমাস সাধিত শব্দ, ব্যাস বাক্য। দেখো প্রথমে লিখেছি বিজয় পতাকা, বিজয় নির্দেশক পতাকা, মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়, কানাকানি, কানে কানে যে কথা, চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, ছাত্রাবাস, ছাত্রদের জন্য তৈরি নিবাস। এরপরে 12 নম্বর প্রশ্নে আমাদের কিছু বাক্য দেওয়া হয়েছিল, এই যে এগুলো হচ্ছে সেই বাক্য, এবং সেই বাক্য থেকে শব্দদ্বিত্ব খুঁজে বের করার কথা বলা হয়েছিল এবং সেই শব্দদ্বিত্বের ধরন এবং তার ব্যবহার কি সেটাও লিখতে বলা হয়েছিল। দেখো তোমরা 12 নম্বর প্রশ্নের উত্তরটা এরকমভাবে লিখতে পারো। প্রদত্ত বাক্যগুলোর শব্দদ্বিত্বের ধরন ও কারণ নিচে তুলে ধরা হলো। দেখো 1 নম্বর বাক্যটি ছিল চিকচিক করে বালি, কোথাও নেই কাদা। এই শব্দদ্বিত্বের ধরন হচ্ছে ধ্বন্যাত্মক দ্বিত্ব, যে কারণে ব্যবহার করা হয়েছে উজ্জ্বলতা বোঝাতে। ভয়ে গা ছমছম করছে, শব্দদ্বিত্বের ধরন ধ্বন্যাত্মক দ্বিত্ব, ভয়ের তীব্রতা বোঝাতে। ছেলেটিকে চোখে চোখে রেখো, এখানে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে? পুনরাবৃত্ত দ্বিত্ব, সতর্কতা বোঝাতে। লোকটি হন হন করে হেঁটে গেল, এটা কোন ধরনের দ্বিত্ব? ধ্বন্যাত্মক দ্বিত্ব, দ্রুততা বোঝাতে। তাকে দেখতে নরম সরম মনে হলেও সে মানসিকভাবে খুবই শক্ত, এটি হচ্ছে অনুকার দ্বিত্ব, নরম সরম, কোমলতা বোঝাতে। 13 নম্বর প্রশ্নের উত্তর দেখো। 13 নম্বর প্রশ্নে আমাদের কিছু বানান দেওয়া হয়েছিল যেগুলো হচ্ছে অশুদ্ধ, সেগুলোকে শুদ্ধ রূপে অর্থাৎ সঠিক বানান লিখতে বলা হয়েছিল। তোমরা এরকমভাবে লিখতে পারো। প্রদত্ত অশুদ্ধ শব্দের শব্দরূপ নিচে লেখা হলো। তোমরা চাইলে এরকমভাবে ছক করেও লিখতে পারো, আবার নিজেদের মতো করেও লিখতে পারো, অর্থাৎ ছক ছাড়া। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা বানান হবে এরকম। প্রতিযোগিতা, প্রতিযোগিতা বানানে ধিকার হবে না, ঋষিকার হবে। অস্তিত্ব, অস্তিত্ব বানানে তর এখানে ব হবে। শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার এখানে আকার হবে না। সমীচীন, সমীচীন বানানে ঋষিকার হবে না, দিঘিকার হবে। পিপিলিকা, পিপিলিকা বানানে পি দিঘিকার হবে, ঋষিকার নয়। সান্ত্বনা, সান্ত্বনা বানান হবে এরকম। শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি বানান হবে এরকম, ঋষিকার নয়, দিঘিকার নয়, ঋষিকার। সম্বলিত, এটা হবে সংবলিত। দারিদ্রতা, এই যে দারিদ্রতা বানান এরকম। এরপরে প্রশ্নে আমাদেরকে একটি দরখাস্ত লিখতে বলা হয়েছিল যে বন্যার্তদের সাহায্য দানের জন্য। দেখো সেই 14 নম্বরের দরখাস্ত তোমরা এরকম ভাবে লিখতে পারো। তারিখ বরাবর জেলা প্রশাসক, যেহেতু আমাদের জেলা প্রশাসক বরাবর লিখতে বলা হয়েছিল।
সেই জেলা প্রশাসক কোন এলাকার বা কোন জেলার সেটা লিখতে হবে। এরপরে বিষয়, বন্যার্তদের সাহায্যের জন্য আবেদন। মহোদয়, তোমাদের পাঠ্য বইয়ে দেখো 6 পৃষ্ঠায় একটি দরখাস্ত দেওয়া আছে, তোমরা চাইলে সেই দরখাস্তটা দেখে এরকমভাবে লিখতে পারো। তারপরে আমি বলে শোনাচ্ছি। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার অধিবাসী। এবারের বন্যার করাল গ্রাসে আমরা অপূরণীয় ক্ষতির শিকার হয়েছি। প্রতিটি ইউনিয়নের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। গত কয়েকদিনের অতিবৃষ্টি ও উজানের পানির প্রভাব গ্রামের কাঁচা ঘরবাড়ি, মাঠের ফসল, গবাদি পশু ভাসিয়ে নিয়ে গেছে। এর ফলে এলাকার মানুষ খুবই কষ্টে দিন কাটাচ্ছে। নরম খাদ্য সংকটের পাশাপাশি পানীয় জলের অভাব দেখা যাচ্ছে। মানুষ খোলা আকাশের নিচে বসবাস করছে। এখনও পর্যন্ত এই অঞ্চলে ত্রাণ সরবরাহ শুরু হয়নি। এ অবস্থা দীর্ঘস্থায়ী হলে মানুষের জানমালের ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। এমতো অবস্থায় জরুরি ভিত্তিতে ত্রাণ সহ সব রকমের সাহায্য প্রয়োজন। অতএব মহোদয়ের নিকট আকুল প্রার্থনা, সরজমিনে তদন্ত করে অত্র অঞ্চলের জনগণের দুর্দশা লাঘবের জন্য প্রয়োজনীয় ত্রাণ সরবরাহ ও বিতরণ সহ সব রকমের সাহায্যের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণে আপনার মর্জি হয়। নিবেদক শিমুল, ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর পক্ষে। এরপর 13 নম্বর প্রশ্নে আমাদেরকে তথ্যমূলক লেখার বৈশিষ্ট্যগুলো বলা হয়েছিল, কি কি সেটা লিখতে বলা হয়েছিল এবং শব্দ থেকে কবিতা এটি কেন বিশ্লেষণমূলক লেখা সেটিও আমাদের লিখতে বলা হয়েছিল। দেখো, তথ্য উপাত্ত এবং বিবরণীয় পর্যালোচনার ভিত্তিতে মত প্রকাশ করে যে লেখা তৈরি করা হয় তাকেই মূলত বিশ্লেষণমূলক লেখা বলে। অন্যভাবে বলা যায় যে লেখার বিবরণধর্মী বক্তব্যে প্রয়োজনীয় তথ্য উপাত্তের ভিত্তিতে একটি মত বা সিদ্ধান্ত থাকে, তাকে বিশ্লেষণমূলক লেখা বলে। বা তোমরা বলতে পারো যে বিবরণ ও তথ্যের ওপর ভিত্তি করে মত প্রকাশ করা হয় যে ধরনের লেখায় বা রচনায়, তাকেই বিশ্লেষণমূলক লেখা বা রচনা বলে। দেখো, শব্দ থেকে কবিতা রচনাটির বিশ্লেষণমূলক লেখার কিছু মৌলিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন বিশ্লেষণমূলক লেখার ভাষা হবে সহজ, সরল ও স্পষ্ট। শব্দ থেকে কবিতা রচনাটি পড়লেই বোঝা যায় যে এর ভাষা অত্যন্ত সহজ, সরল এবং স্পষ্ট। শব্দ থেকে কবিতা রচনাটির তথ্য, যুক্তি এবং দৃষ্টান্ত উপস্থাপনের মাধ্যমে ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে, যা বিশ্লেষণমূলক লেখার অন্যতম বৈশিষ্ট্য। বিশ্লেষণমূলক লেখায় বিষয়ের উপর পর্যালোচনা ও প্রতিক্রিয়া থাকে, যা শব্দ থেকে কবিতা রচনাটিতে স্পষ্ট। 4, বিশ্লেষণমূলক লেখার সূচনা হবে আকর্ষণীয় এবং মূল বক্তব্যের ইঙ্গিত সংবলিত।
শব্দ থেকে কবিতা রচনাটিতে সূচনা অংশটি আকর্ষণীয় এবং মূল বক্তব্য সংবলিত। ওপরের বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকার ভিত্তিতে বলা যেতে পারে যে শব্দ থেকে কবিতা রচনাটি একটি বিশ্লেষণমূলক লেখা। মূলত এসব কারণেই শব্দ থেকে কবিতা এটি একটি বিশ্লেষণমূলক রচনা। মূলত এরকমভাবে তোমাদের বার্ষিক পরীক্ষায় দৃশ্যপটবিহীন প্রশ্ন করা হবে এবং এরকমভাবেই তোমরা তার উত্তর লিখতে পারো। তোমাদের প্রতিটি বিষয়ের সাজেশন আমরা এই চ্যানেলে আপলোড করব, তাই যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারো। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।